ভালো কইরা বাজান গো তো তারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা চরণে নূপুর ঝিনি কইরা বাজে রে, ভালো কইরা বাজান গো তো তারা, সুন্দরী কমলা নাচে।
সালটা ছিল উনিশশো পঞ্চান্ন। তৎকালীন পোল্যান্ডের রাজধানী ওয়ারশতে পঞ্চম বিশ্ব যুব ছাত্র উৎসব চলছে। এই উৎসবে অংশ নেওয়া ভারতীয় দলের সদস্য ছিলেন বাংলার এক তরুণ লোকশিল্পী। এটি ছিল তার প্রথম বিদেশ সফর। আন্তর্জাতিক লোকগীতি প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করছিলেন তিনি। সত্যি যেন রূপকথা। বাংলার এই তরুণ লোকশিল্পীর এক মনে উদাত্ত কণ্ঠে গাওয়া গান দর্শকদের মুগ্ধ করে। মুসলমানে গো বলে আল্লাহ, হিন্দু বলে হরি। সে বছর লোকগীতি বিভাগে স্বর্ণপদক পান শিল্পী।
মুসলমানে বলে গো আল্লাহ, হিন্দু বলে হরি। ভাইরে নিদান কালে যাবে রে ভাই যে কি পথে পড়ি রে, ভাইরে নিদান কালে যাবে রে ভাই যে কি পথে পড়ি রে,
একই পথে পড়ি, একই পথে পড়ি।
দয়ানি করি বা আল্লাহ রে আল্লাহ,
দয়ানি করি আল্লাহ রে আল্লাহ, দয়ানি করি আল্লাহ রে আল্লাহ।
তিনি বাংলা, অসম, ত্রিপুরা জুড়ে ঘুরে বেরিয়ে গ্রামীণ শিল্পীদের সঙ্গে বন্ধুত্ব করে তাদের কাছ থেকে লোকগীতির পাঠ নেন। এর মধ্যে ভাটিয়ালি, ভাওয়াইয়া, ধামাইল, সারি, টুসু, বাউল এবং লালন ফকিরের গানের মতো লোকগান অন্যতম।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের মাথার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
শৈশব থেকেই বিভিন্ন ধরনের সঙ্গীতের সঙ্গে পরিচয় হয় নির্মলেন্দুর।
নাইয়া রে সুযোগ নাইয়া নাইয়া, আমি নদীর কুল পাইলাম না।
নদীর কুল পাইলাম না রে নাইয়া।
নির্মলেন্দু লোকগীতির দুই প্রখ্যাত শিল্পী আব্দুল মজিদ এবং আব্দুর রহিমের কাছ থেকে লোকগান শেখার সুযোগ পান। কলকাতায় চলে আসার পর তিনি সুরেশ চক্রবর্তীর কাছে সঙ্গীতের তালিম নেন। তার পরিচয় হয় গীতিকার, সুরকার এবং গায়ক হেমাঙ্গ বিশ্বাসের সঙ্গে। হেমাঙ্গ বিশ্বাসও ছিলেন সিলেটের বাসিন্দা। নির্মলেন্দু বিভিন্ন জনসভায় হেমাঙ্গ বিশ্বাসের রচিত বহু গান গান। Indian People's Theatre Association I P T এর সদস্য হিসেবে তিনি নানা সঙ্গীত অনুষ্ঠান এবং প্রচারমূলক নাটকে অংশ নেন। তিনি সিলেটের অসংখ্য অপ্রচলিত লোকগান রেকর্ডিং করে সেগুলিকে সংরক্ষণের প্রয়াস করেন। উনিশশো চুয়ান্ন সালে নির্মলেন্দু হিন্দি ছবি বিরাজবহুতে মাঝিরে চল নাইয়া রাম কারেগা পার গানে নেপথ্য কণ্ঠ দেন। সুর দেন সলিল চৌধুরী। বাংলা চলচ্চিত্রে গান গাওয়ার সঙ্গেই তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। তিনি রাজেন তরফদারের ছবি গঙ্গাতে গান গান। সলিল চৌধুরী এই ছবির সঙ্গীত পরিচালনা করেন।
গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে, গঙ্গা রাখিও দাতনে বুকে নিয়া, মাগো তুলায় আষাঢ় ঢেউ পিয়া রে।
এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি নির্মলেন্দু চৌধুরীকে। তাঁর গাওয়া একের পর এক জনপ্রিয় গান তাকে খ্যাতির শিখরে পৌঁছে দেয়। তিনি কলকাতায় লোকগীতির চর্চার জন্য লোকভারতী নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। লোকগানে তাঁর অবদানের জন্য তিনি পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। সারা জীবন লোকগানের মধ্যেই যাপন করেন তিনি। নির্মলেন্দু চৌধুরী উনিশশো একাশি সালের আটাশে এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর প্রয়াণে যেন একটি যুগের অবসান ঘটে। যতদিন বাংলায় লোকগানের ধারা বইবে, ততদিন নির্মলেন্দু চৌধুরীর লোকগান আমাদের ভাসিয়ে নিয়ে যাবে সেই স্রোতের সঙ্গে।
কানাই পার করে দে আমারে, আজিকার মথুরার বিক্রি দান করিব তোমারে।
তুমি তো সুন্দর কানাই তোমার ভাঙা না কি রে হই হই, আহা তুমি তো সুন্দর কানাই তোমার ভাঙা না, কোথায় রাখবো দইয়ের পসরা ও কানাই, ও কানাই কোথায় রাখবো দইয়ের পসরা, কোথায় রাখবো পা কানাই।
কানাইয়ো কানাই পার করে দে আমারে, আজিকার মথুরার বিক্রি দান করিব তোমারে।